নমস্কার বন্ধুরা, বন্ধু রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি বানাবো বাঁধাকপি দিয়ে ডিমের কোপ্তা রেসিপি। এখানে আমি ঝিরি করে কেটে গেছি বাঁধাকপি, দুটো এখানে পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি আর 4টে ডিম নিয়ে নিয়েছি। আর এখানে আমি ছোট করে আলু কেটে রেখেছি। চলুন রেসিপিটি শুরু করা যাক। এখন আমি ননস্টিক প্যানটাকে গরম করে নেব। তার উপর থেকে আমি ননস্টিক প্যানটা আমার গরম হয়ে গেছে, তো আমি অল্প থেকে সর্ষের তেল দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতন। তো সর্ষের তেলটা আমার ভালো মতন গরম হয়ে গেছে, তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বাঁধাকপি। বাঁধাকপিটা দিয়ে মধ্যেখানে আমি একটুখানি ফাঁকা করে নিচ্ছি বা চামচের সাহায্য করে নিতে পারেন। আর গ্যাসটাকে আমি পুরো একদম লো ফ্লেমে করে নিয়েছি। তো এরপর আমি ডিমটাকে ফাটিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। তো এখন আমি এটাকে মধ্যেখানে দিয়ে দিচ্ছি। তো এইভাবে আরেকটা ডিমেও আমি দিয়ে দেবো। তো আমি আরেকটা ডিম দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু সামান্য পরিমাণে নুন আর সামান্য পরিমাণে 1 চিমটি মতন লঙ্কার গুঁড়ো। তো এখন আমি একটা ঢাকনা দিয়ে আমি এটাকে 5-এর মতো লো ফ্লেমে সেদ্ধটা করে নেব। চলুন ওইদিকে আমি এবারে এটা তো হতে হতে থাকুক, আমি ওইদিকে পেঁয়াজটা বেটে নিই। এখন আমি একটা মিক্সির বোল নিয়ে নিয়েছি। তো এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আদা কুচানো দিয়ে দিচ্ছি, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতন রসুন, আর দিয়ে দেবো এখন একটা গোটা টমেটো ছোটো দিয়ে আমি এটাকে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। পেঁয়াজ আদা রসুনের পেস্ট তৈরি হয়ে গেছে। এবারে আমি তো মিহি করে আমি বেটে নিয়েছি। তো ওইদিকে এবারে আমি ঢাকনাটা এবারে তুলে দেবো। তো তুলে দিয়ে দেখছি যে আমার পুরো ডিমটা সেদ্ধ হয়ে গেছে। তো এরপর আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি আরও দুটো ডিম একইভাবে করে নেব। তো এরপর আমি এখন ডিমটাকে মধ্যিখান থেকে আমি কেটে নিয়েছি, যে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এভাবে আমি ডিমটাকে কেটে নিয়েছি। এরপর আমি কড়ার মধ্যে সর্ষের তেল আমি দিয়ে দিচ্ছি গরম করতে। তো এখানে আমি 6 চা চামচ মতন সর্ষের তেল দিলাম। তো তেলটাকে আমি
ভালো মতন গরম হয়ে গেছে। এরপর আমি ডিমগুলো ভালো করে ভেজে নেব।
ডিমগুলো দেওয়ার পর আমি এরপর এক পিট করে উল্টে দিচ্ছি, উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। তো বাঁধাকপি ডিম ভালো করে আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নিচ্ছি। আগে থাকতে যে আলুটাকে কেটে রেখেছিলাম, তো আলুটাকে দিয়ে আমি হালকা করে ব্রাউন করে ভেজে নেব। তো আলু আমি ব্রাউন করে ভেজে নিয়েছি। তো এরপর তেজপাতা আর সাদা জিরে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি।
এখন আমি
আর এর মধ্যে দিয়ে একটু নেড়ে নিলাম। নেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো বাটা। ওটাকে দিয়ে 1 মিনিট মতন কষিয়ে নেব।
তো 1 মিনিট নাড়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতন হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে লঙ্কার গুঁড়ো 1 চা চামচ, আর জিরের গুঁড়ো 1 চা চামচ, আর নুন স্বাদ মতন, আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ চা চামচ, লঙ্কা দুটো কাঁচা লঙ্কা এগুলো দিয়ে আমি 2 মিনিট মতন ভালো করে কষিয়ে নিচ্ছি সামান্য জল দিয়ে। আগে থাকতে যে আলুটা ভেজে রেখেছিলাম সে আলুটা এখন দিয়ে দিচ্ছি। ভালো করে মশলাটা আমার কষানো হয়ে গেছে, তো আলু দিয়ে একটু নেড়ে নিলাম। তো এখন আমি দিয়ে দিচ্ছি জল, যে যেরকম ঝোল পছন্দ করেন সেইভাবে জল দেবেন। তো আমি এখানে 3 কাপ মতন দিয়ে দিয়েছি। তো এরপর আমি ঢাকনা দিয়ে 15 মিনিট রান্নাটা করে নেবো। তো 15 মিনিট পর ফেরত আসছি। 15 মিনিট পর ফিরে আসলাম। তো ঢাকনাটা আমি এরা তুলে দিচ্ছি। তুলে দেওয়ার পর এখন আমি দিয়ে দেবো একটু নেড়ে চেড়ে। নেওয়ার পর আমি আগে থেকে ডিম আর পোস্টটা করে রেখেছিলাম বাঁধাকপি দিয়ে, সেই আমি এখন এর মধ্যে দিয়ে 1 মিনিট মতন ফুটিয়ে নেব। তো 1 মিনিট ফোটানোর পর ওপর থেকে দিচ্ছি সামান্য পরিমাণে ঘি আর একটু চিনি দিয়ে আর গরম মশলা দিয়ে আমি এটাকে নামিয়ে নিলাম। বাঁধাকপি দিয়ে ডিমের কোপ্তা রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর রেসিপিটা আপনাদের কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই, নমস্কার।